কিছুদিন যাবৎ এক তরমুজ বিক্রেতা অনেক বেশি ভাইরাল হচ্ছে। মানে তরমুজ বিক্রি করে, অনেক কথা বলে বলে বিক্রি করে, দেন তার তরমুজগুলো অনেক বেশি লাল টকটকা থাকে। তো এই নিয়ে অনেক আপুরা, অনেক ভাইয়ারা তার কাছে যায় ভিডিও করার জন্য, বাট একটাও তরমুজ কিনে না। মানে কালকে দেখলাম যে ওই তরমুজ বিক্রেতাটা মানে অনেক বেশি কান্নাকাটি করতেছে যে তার তরমুজ বিক্রি হচ্ছে না, সবাই আসতেছে তার ভিডিও করার জন্য। এটা আসলে সে একদমই বুঝতে পারে নাই। মানে ফার্স্টের দিকে সে সবাইকেই ভিডিও করতে দিত, সবাইকেই হচ্ছে মানে সবাই মাইক্রোফোন ওনার সামনে রাখতো, দেন সবাইকে ভিডিও করতে দিত। মানে ওই লোকটা এমনভাবে কান্নাকাটি করতেছে, আমার দেখে না অনেক বেশি মায়া হচ্ছিল, দেন অনেক খারাপ লাগতেছিল। মানে এটাই মনে হচ্ছিল যে লোকটা হয়তো বুঝতে পারে নাই, না বুঝা সে মানে বলতেছে যে আমি ভাইরাল হয়েছি, আমি ভাইরাল হয়েছি। মানে ভাই, আপনি ভাইরাল হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি ভাইরাল হলে কি হবে? আপনাকে দিয়ে যে যারা ভিডিওগুলো বানাচ্ছে তারা তো মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, দেন তারা ইনকামও করতেছে। এতে করে আপনার কি লাভ হচ্ছে? আপনারও লসই হইতেছে। মানে ওই আঙ্কেলটা কান্নাকাটি করতেছিল, বলতেছিল যে ওনার নাকি 4 লক্ষ টাকার তরমুজ লস হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তারপর নাকি কোন একটা গ্রুপ নাকি তার তরমুজগুলো কিনে নিছে। তো এই জিনিসটা খুব ভালো লাগছে। পরবর্তীতে ওই লোকটা যখন তরমুজ আবার নতুন করে বিক্রি করা শুরু করতেছে, ওই সময়ে দেখলাম মানে সে খাইতে বইছে, মানে একটা দোকানে বইসা সে খাবার খাচ্ছে। ওই খাবার খাওয়ার সময় দেখতেছি যে একটা ব্লগার হয়তো বা নাকি জানি না, তো সে আইসা মাইক্রোফোন তার মুখের সামনে ধইরা মানে মুখের সামনে ধরতে গেছে। মানে সে খাচ্ছে ওই সময় যায় মাইক্রোফোন দেওয়ার কোনো দরকার ছিল? তো এরকম করতেছে। তো মানে মানে ওই লোকটা কি করছে, ওই মাইক্রোফোন ফালাই দেয়া, খাবার ফালাই দেয়া ওইখান থেকে চলে গেছে। তো এইটার মানে কি বুঝাইছে, এটা মানে কি বুঝলেন আপনারা? আমি এটার মানে এইটাই বুঝলাম যে মানে মানুষ টাকার পাগল, মানুষ একটু ভিউজ পাওয়ার জন্য নিজের মন মানসিকতা এমনভাবে নষ্ট করে। ফার্স্টের দিকে হয়তো তরমুজ বিক্রেতা লোকটা বুঝতে পারে নাই যে আসলে তাকে নিয়ে কি করা হচ্ছে। সে ভাবতেছে যে আমি ভাইরাল হচ্ছি, আমি ভাইরাল হচ্ছি। তো এই নিয়ে কিন্তু সে অনেক মজাও করছে। পরবর্তীতে দেখতেছে যে তার তরমুজ বিক্রি হচ্ছে না, মানে মানুষ তার স্বার্থের জন্য এখানে আসতেছে। মানে ভাই, স্বার্থ ছাড়া দুনিয়া অচল। মানুষ নিজের স্বার্থর জন্য এরকম কইরা, মানে সে খাচ্ছে, মানে কি বলবো আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। সে খাইতে বইছে, সেখানে যায় মাইক্রোফোন ধরে, সে এটা করতেছে, ওইখানে যায় মাইক্রোফোন ধরে যে ভাই এটা করেন ওটা করেন, মানে একটু ভাইরাল হওয়ার জন্য এরকম করে। হ্যাঁ ঠিক আছে, তাকে বলেন যে ভাই আমি আপনার একটা ভিডিও বানাবো, আপনি এরকম করে দাঁড়ান, আমি সুন্দর করে আপনার একটা ভিডিও বানাবো, তাহলেই তো হয়ে যায়। ওই খাইতে বইছে ওই জায়গায় যায় মাইক্রোফোন ধরার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। তো এই জিনিসগুলো আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাই। তো মানুষের মন মানসিকতা যে কোন চরম পর্যায়ে গিয়ে কোন লেভেলে গিয়ে পৌঁছাইছে, মানে এই যুগে না আসলে আমি বুঝতে পারতাম না, বা এই যুগে জন্ম না হলেই আমি বুঝতে পারতাম না। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।